শোনো, রাত করে যেটা আসে সেটার নাম হচ্ছে নিশিভূত। ওরা একাই অনেক পরিচিত মানুষের কণ্ঠ করে ডাক দিতে পারে। ওরা কখনো দুইবারের বেশি ডাকে না। যে ডাকে সাড়া না দেয় সে বেঁচে যায়, আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে ঘুমোতে যাও। খুকি, এই খুকি, একটু শুনে যাও তো।
কি হয়েছে আম্মু, ডাকলা কেন? আম্মু কেন ডাকলা আবার?
তোমার আম্মু না, ডাকছিলাম তো আমি।
ঘোড়ার ডিম ভূতাই কেন তুমি খালি এত ভূতের মুভি দেখো, আবার আবার জোর করে দেখাও,
তোমার আমি জোর করলাম কবে?
প্রতিদিনই তো ঠেসে ধরে দেখাও।
দেখার আগে যখন কও যে আমি এইসব কার্টুনের ভূত, নকল ভূত এগুলো দেখে ভয় পাই না, এগুলো পরে মনে থাকে না?
সাম্বা, ভূত টুত নাই আমি তো এটা জানি, তাও সে নিশি ভূতটারে কেমন জানি সত্যি সত্যি মনে হইতাছে।
পাইছি চান্স।
আয় হ্যাঁ, সত্যি মানে একশো বার সত্যি।
তুমি দেখছো কখনো?
আমি তো দেখি নাই, বাট অনেক আগে একবার আমার নানার মামার চাচাতো ভাইয়ের বোন, বুঝছো, নিশে ভূতের ডাক শুনে বের হয়েছিল, পরে তারে গায়েব করে নিয়ে গেছে।
এমনি বললো না, আমার হাত ভূত বেড়ে যাইতাছে।
হার্টবোট না হার্টবিট।
আরে ধুর, চুপ থাকো তো। ভয় লাগলে কি করতে হয় সেটা বলো।
ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয়, তাহলে ভয় লাগে না আর, বুঝছো?
সাম্বা, এই সাম্বা, এই সাম্বার বাচ্চা আবার কই গেল? ভুদাই খালি খালি ভয় দেখায় আমারে, ইচ্ছা মতন দাও ওরে।
আরে হোমা করে সুরাম না একদম।
আজ এই নিশি ভূত সাম্বার ঘরে সাম্বা কোথায় ভয় দেখায়। ঘোড়ার ডিমের গ্লাস দাঁড়ানোর আর জায়গা পায় না।
ভয় লাগলে কি করতে হয় সেটা বলো।
ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয়, তাহলে ভয় লাগে না, বুঝছো?
বাট কি গান গাবো এখন?
কি গান কি গান কি গান?
উফ ধুর, তার দিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই তার দিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
ইয়ামে।
ও সাম্বা, ঘুমাইতে যাও তো এখন, আমি কিন্তু নাইলে নানারে বিচার দিব এখন।
Who is this Samba? আমি তো ঋষিরাতের রাজা, নিশিরাতেই আমার রাজত্ব।
ঢং বাদ দাও, প্রতিদিন বারোটা বাজে ঘুম থেকে উঠো দেখা, মানুষ যে ইচ্ছা মতন দেয় তাও শিক্ষা হয় না।
আরে মরাই সাম্বা আবার কে? কইলাম না আমি ভূত।
এহ, ভূত হইতে আইছে, কি যোগ্যতা আছে তোমার?
অনেক আগে তোমার নানুর কাছে শুনছো না, তার এক মামা রাত তিনটা বাজে মাছ নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় কে যেন পিছন থেকে ডাক দিয়ে বলছিল যে মাছটা দিয়ে যা, নাইলে তুই বেঁচে ফিরতে পারবি না।
হুম, বলছিল তো,
হা হা, সেই ভোটটা আমি ছিলাম।
বাট
কাহিনীটা ভুয়া।
কারণ এত রাত্রে কে কোনো মাছের দোকান খোলা থাকে? আর এত রাত্রে মাছ কিনতে যাবেই বা কেন? আজাইরা।
কিনতে কেন গেছে তা আমি কেমনে জানবো, তা তোমার নানুর মামা জানে। গুড়ার ডিম।
আর তুমি কি? হ্যাঁ, এমনি আবার কাঁচা মাছ খাইতে গেছিলা কেন? গিদর কোথাকার,
আরে না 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 না,
ভূত পিশাচ গিদর আলাদা আলাদা, আর আমি গিদর না, আমি ভূত।
ঘোড়ার ডিম তুমি। তোমার থেকে আমার সাম্বাই বেশি ভালো ভয় দেখাইতে পারে।
এখন যাও, বাসায় যাও।
আরে দাঁড়াও, বিলিভ হইল না? আমার কাছে জাদু আছে জানো।
কেমন?
দেখবা যখন লাইট অন করবা আমি গায়েব হয়ে যাব, অফ করলে আমি আবার আসবো, আবার অন করলে আবার গায়েব হব।
Okay, ready.
এই যে আমি, হা হা, এই যে আমি। এই হায় রে কানারে, একটু দেখেও দৌড়ায় না।
হুম।
ইয়ামিন, আবারও বিছানায় বুতু দিছ আজকে?
কই না তো।
আবার মিথ্যা কথা, বিছানা ভিজে লোকে তাইলে?
আরে এগুলো সব ভূতের দোষ। ও আমারে দৌড়ানি না দিলে আমি পানিতে পড়তাম না, আর আমি ভিজতামও না। দেখছো অবস্থা, আমার বিছনা তো ভিজিয়ে দিছে।
ইয়ামিন, প্রত্যেকবার একই কাহিনী থাকেই না, আর একবার দেখে এই বিছানায় বুতু দিতে।
বললাম না আমি ভূত দেই নাই।
আমি কি করতে বাবা নাকি? হ্যাঁ, যে বিছানায় ভূত দেব।
না, তুমি বুতু কই দাও, আমি তো প্রতিদিন ওই যে পাশের বাসার বাবুর বুতু দেওয়া বিছনা ধুই, তাই না?
আরেকবার যদি ভূতু ভূতু করো না তাইলে কিন্তু এখন সত্যি সত্যি ভূতু দিব দেখো।
আর বুতু করার বাকি কি রাখছেন বাপ?
ইয়ামিন, আজকে আরেকটা দেখবা নাকি হরর মুভি? এটা কিন্তু কালকেরটা থেকেও বেশি মজার আর বেশি ভয়ের।
সাম্বার বাচ্চা, তোমার জন্যই রাত্রে নিশি ভূত আসছিল বাসায়, আমারে দৌড়ানি দিয়ে পানিতে ফেলে দিছে, সবকিছু ভিজিয়ে দিছে জানো। এখন আম্মু ভাবতেছে আমি মনে হয় ভূত দিছি।
ছাগল, তুমি ভূতই দিছো, ভূত বাসায় না, তোমার স্বপ্নে আসছিল।
মিথ্যা কথা।